আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে একটা রোগ নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বোভাইন এপিমেরাল ফিভার বা 3 ডে সিকনেস। এই রোগটার সাথে আপনারা হয়তো বা অনেকেই পরিচিত। এই রোগটা যখন হয় আমাদের ফার্মারদের মধ্যে আসলে অনেকেই বেশ ভয় পেয়ে যায়, কি করবে না করবে এই বিষয়টা নিয়ে তারা খুব টেনশনে থাকে। অনেকে তো অ্যান্টিবায়োটিক ট্যান্টিবায়োটিক ব্যবহার করে একদম যাচ্ছে তাই অবস্থা বানায় ফেলে। আবার কেউ কেউ বলে যে এটা নাকি 3 দিন পর সেরে যাবে। আজকে আমি চেষ্টা করব আসলে কোন পদ্ধতিটা ঠিক, আপনারা কি অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন নাকি এটার জন্য অপেক্ষা করবেন 3 দিন, ওই বিষয়টা সম্পর্কে আজকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমরা জেনে নিব যে আসলে এই 3 ডেজ সিকনেস এটা কেন হয়। আমাদের এইখানে একটা র্যাবডোভিরিডি গোত্র আছে ভাইরাসের। এই গোত্রের ভাইরাস দিয়ে সাধারণত এই রোগটা হয়ে থাকে। যখন কোনো সংক্রমিত মাছি বা মশা এইটা আপনার গরুকে বা ছাগলকে গিয়ে কামড়াবে, সাধারণত এটা গরুকেই কামড়াইলেই হয়। গরুতে যখন কামড় দেয় তখন সাধারণত এই রোগটা সৃষ্টি হয় এবং এই রোগটার স্থায়িত্ব বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে মাত্র 3 দিন। 3 দিন পর্যন্ত খুব তীব্র জ্বর থাকে এবং অসুস্থ থাকে গরু, তারপর আস্তে আস্তে সুস্থ হয়ে যেতে থাকে। এই জন্য এটাকে 3 ডে সিকনেস নামেও নামকরণ করা হয়। প্রধানত গ্রীষ্ম বা বর্ষার ঋতুতেই এই রোগটা বেশি হয়। কারণ কি, যখন গ্রীষ্মকাল থাকে তখনও মশামাছির পরিমাণ খুব বেশি থাকে, আবার বর্ষাকালের সময় মশামাছির পরিমাণ খুব বেশি থাকতে দেখা যায় প্রথম দিকে। এজন্য সাধারণত গ্রীষ্ম আর বর্ষাকালে এই রোগের প্রকোপ খুব বেশি পরিমাণে বেড়ে যায়। তবে অন্যান্য সময় যে হবে না এটা বলা যায় না। অন্যান্য সময় আমি এরকম বেশ অনেকগুলো রোগী পাইছি যাদের কিনা এই 3 ডেজ সিকনেস বা এপিমেরাল ফিভার হয়েছিল। তবে ওইটা আর কি বলা থাকে সব জায়গায় যে গ্রীষ্মকালে আর বর্ষাকালের শুরুর দিকে এই রোগটার প্রকোপ সবচেয়ে বেশি হয়। আর এইটা হচ্ছে কি যে অল্প বয়স্ক গরুগুলাতে সাধারণত সেরকম হয় না, এটা প্রায় সব বয়সের গরুতেই হয়। তবে বেশি বয়সের গরু এটার প্রতি খুব বেশি সংবেদনশীল, যে বেশি বয়সের গরুগুলাতে এটা হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এবার চলুন এটার লক্ষণগুলো সম্পর্কে আমরা জেনে নিই। এই 3 ডেজ সিকনেস বা বোভাইন এপিমেরাল ফিভার এটাকে আমরা মোট 3টা পর্যায়ে ভাগ করতে পারি। মানে হচ্ছে প্রথম যে পর্যায়টা থাকবে এক্ষেত্রে আপনি কি কি লক্ষণ ফেস করবেন সেটা একটু বলি। প্রথমে আপনি দেখবেন কি আপনার যে গরুটা আছে এটার হঠাৎ করে ক্ষুধা মন্দা তৈরি হচ্ছে, এটার কোষ্ঠকাঠিন্যের সমস্যা হচ্ছে, এটার শরীরটাকে প্রচুর পরিমাণে কাঁপুনি দিতেছে, মানে জ্বর আসবে আসবে এরকম একটা ভাব, চোখ আর নাক দিয়ে একদম প্রথম অংশে ফুলে যাবে এবং আস্তে আস্তে অল্প অল্প করে তরল ঝরতে থাকবে। তারপরে দেখবেন হঠাৎ করে ওর বডির টেম্পারেচার অনেক বেড়ে গেছে, সেটা প্রায় 106 পর্যন্ত হয়েছে। এবং এইটা দেখবেন সকালে কম, বিকালের দিকে জ্বরটা প্রচণ্ড প্রবল বেগে আসছে, আবার সকালের দিকে কম, আবার পরে বিকালের দিকে প্রবলভাবে আসছে। এই জিনিসটা অব্যাহত থাকতে দেখা যায়।
আর দ্বিতীয় পর্যায়ে সাধারণত সেম জিনিসগুলাই হয়, তবে এইখানে একটু ও আর তখন হাঁটা চলা করে না, একটা দুর্বলতা ভাব দেখা যায়, কারণ ওর যে গিরা বা মাংসপেশিগুলাতে প্রচণ্ড পরিমাণে ব্যথা থাকে। এই ব্যথার জন্য আলটিমেটলি ও আর হাঁটতে পারে না, একদম গরু বসে পড়ে। আর যদি এটা গাভীতে হয় তাহলে দুধ উৎপাদন প্রায় অনেকাংশ পর্যন্ত এখানে হ্রাস পায়। আর তারপরে তৃতীয় পর্যায়ে যদি বলতে শুরু করি যে এটা হচ্ছে 3 দিনের দিন আপনি দেখতে পারবেন গরু আস্তে আস্তে আবার নর্মালের দিকে যাচ্ছে, খাওয়া দাওয়া শুরু করতেছে, তাপমাত্রা ওই যে যেটা সকালের দিকে কম থাকতো বিকালের দিকে যে অনেক বেশি থাকতো এটা আর এত থাকতেছে না, আস্তে আস্তে নর্মালের দিকেই থাকা শুরু করছে, সকালেও যেমন বিকালেও ঠিক সেরকম। এবং এই তৃতীয় পর্যায়ের পর গরুটা আরো 2-3 দিন ধরে একটু অসুস্থের মতো থাকবে, মানে হাঁটা চলা কম করে, তারপরে আস্তে আস্তে এটা ঠিকের দিকে চলে যাবে। কিন্তু মাঝে মধ্যে দেখা যায় এই 3 দিনের পরে গরুটা উঠিয়ে আর দাঁড়াইতে পারতেছে না। তো তখন আপনারা কি করবেন? যদি 3 দিন পরে এটা ঠিক হয়ে যায় তাইলে তো গেল, আর যদি 3 দিনের পরে এটা ঠিক না হয় তখনকার চিকিৎসা পদ্ধতিটা চলুন জেনে নেওয়া যায়। যেহেতু আপনারা জানেন ভাইরাসের কোনো স্পেসিফিক চিকিৎসা নাই, তাই উপসর্গ বুঝেই আমাদেরকে ট্রিটমেন্টটা করতে হবে। 3 দিন পরেও গরু ঠিক হয় নাই, এক্ষেত্রে আপনারা অ্যান্টিবায়োটিকের ব্যবহার শুরু করবেন এবং এইখানে পেনিসিলিন বা স্ট্রেপ্টোমাইসিন গ্রুপের অ্যান্টিবায়োটিকটা দেখা যায় যে খুব ভালো কাজ করে, যেমন অ্যাসপিভেট, স্ট্রেপ্টোপি, স্ট্রেপ্টোফেন, এই যে ওষুধগুলো আছে এই ওষুধগুলো খুব ভালো কাজ করে। প্রত্যেক দিন 1 মিলিলিটার প্রতি 20 কেজি বডি ওয়েটের জন্য ধরে এটাকে মাংসপেশিতে ইনজেক্ট করে দিবেন। প্রায় 7 দিনের মতো যদি আলটিমেটলি করেন তাহলে দেখবেন যে একটু ভালো উন্নতির দিকে যাচ্ছে। এছাড়াও আপনারা অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের ওষুধটাও এক্ষেত্রে ব্যবহার করতে পারেন। আর ওই যে সাথে বললাম আনুষঙ্গিক আর কি কি থাকবে এটা অনুধাবন করতে পারতেছেন, ওর প্রচুর পরিমাণে জ্বর থাকতেছে, তাহলে কি করবেন? অ্যান্টিপাইরেটিক একটা ড্রাগ দিবেন যাতে ওর জ্বরটা খুব বেশি পরিমাণে না থাকে, কমে যায়। টলফেনামিক অ্যাসিড গ্রুপের এই ওষুধগুলো দিতে পারেন। আর অ্যান্টিহিস্টামিনিক গ্রুপেরও ওষুধ এখানে ব্যবহার করতে পারেন, ফেনেরামাইন ম্যালিয়েট গ্রুপের যে ওষুধগুলো আছে সেগুলা। তবে আরেকটা বিশেষ কথা, এই বোভাইন এপিমেরাল ফিভার বা 3 ডে সিকনেস হলে ওকে প্রচুর পরিমাণে পানি খেতে দিবেন আর ওর মাথায় অল্প অল্প করে পানি ঢালার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে ওর বডির টেম্পারেচারটা আর অত বেশি পরিমাণ বাড়তেছে না। আমি তো বলছিলাম 105 বা 6-এর কাছাকাছি বডিতে কিন্তু প্রচুর পরিমাণে জ্বর, এই জ্বরের পরিমাণটা আর তখন বাড়তে পারে না। এজন্য ওকে পানিও খেতে দিতে হবে। পানি খেতে দিলে কোষ্ঠকাঠিন্যের সমস্যাটা তৈরি হবে না, আর প্লাস ওর বডির টেম্পারেচারটাও একটু নর্মাল সিকোয়েন্সে থাকবে। এখন চলুন জেনে নেওয়া যাক যে কেন আলটিমেটলি এটা হইছে আর আমরা যাতে সামনের দিকে না হয় তার জন্য কি কি করতে পারি। আমি কিন্তু বলেই ফেলছি অলরেডি যে কেন এটা হইছে। কীট পতঙ্গে আলটিমেটলি এই র্যাবডো ভাইরাসটা বিস্তার করে, যার কারণে হচ্ছে আপনি আপনার ফার্মের চারপাশটা কি করবেন, খুব সুন্দর মতো পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং মাছি বা মশা যেগুলো কিনা এরকম রক্ত খায় সেগুলোকে সবসময় আপনার ফার্মের কাছে ধারে যেন না ঘেঁষতে পারে এজন্য কীটনাশক প্রয়োগ করে রাখবেন। মজার একটা ব্যাপার হলো কি যে একবার ধরেন যে আপনার এই পশুটা আক্রান্ত হয়েছে, তো সাধারণত আমি দেখি যে 2 বা 2.5 বছর পর্যন্ত কখনোই আর এই বোভাইন এপিমেরাল ফিভার দ্বারা ওই পশু আক্রান্ত হয় না।
এরকম একটা পেশেন্ট পাইছিলাম, এটা তো মেবি কয়েকদিন আগে, 3 বছর পরে তারপরে হচ্ছে আবার বোভাইন এফিমেরাল ফিভার হয়েছে এবং আগের বার ঠিক যেরকম লক্ষণ ছিল এইবারও ঠিক সেরকম লক্ষণ। এবং খামারি ভাই আমাকে জানাইছে যে স্যার এবারও তো মনে হয় ওই আগের বারের মতো হয়েছে। তো তখন আমি তাকে বললাম যে একবার যদি এফেক্টেড হয় তাহলে প্রায় 2 বছর বা 2.5 বছর এটার আর দ্বিতীয়বার কখনো বোভাইন এফিমেরাল ফিভার হবে না। আর এটার জন্য কিন্তু আমাদের বাণিজ্যিকভাবে কোনো টিকা দেয়া হয় না। আমরা চেষ্টা করব যে আলটিমেটলি যখন এটা হবে তখন প্রথম 3 দিন একটু ধৈর্য ধরতে, লক্ষণগুলোকে পর্যবেক্ষণ করতে, 3 দিনের পরে না কমলেও আমি যে ওষুধের প্রোটোকলটার কথা বলে দিলাম এইভাবে আপনারা চাইলে ওষুধ শুরু করতে পারেন। আশা করি বেশ ভালো সুফল পাবেন।